বিশ্ব জলবায়ু সম্মেলনে যোগদান শেষে আজারবাইজান থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত আটটার দিকে বিমানের চার্টার্ড ফ্লাইটে বাকু থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় বিমানবন্দরে বহির্গমনে আরও একটি প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, দেশে ফিরে প্রবাসীরা যাতে স্বস্তি বোধ করেন এ কারণে প্রবাসী যাত্রী ও তাদের স্বজনদের জন্যই এই ওয়েটিং লাউঞ্জের উদ্বোধন করা হয়েছে। দেশে ফেরার আগে বৃহস্পতিবার আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে সাক্ষাৎ করেছেন ডক্টর ইউনূস। এ সময় পারস্পরিক স্বার্থের বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এর আগে গতকাল বাকুতে কপ টোয়েন্টি নাইনে দেয়া ভাষণে জলবায়ু পরিবর্তনে মারাত্মক ঝুঁকি থাকা ঝুঁকিতে থাকা বাংলাদেশের জন্য উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তিনি। এছাড়া বুধবার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাথে এলজিসি উচ্চ পর্যায়ের বৈঠকও করেছেন তিনি।
যেহেতু প্রবাসীরা যারা যায় তারা সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, এটা তাদের এখানে আমরা বুঝতে পারছি না। তো সেই জন্য এক জায়গাতে হলে সবাই সবার কথা নিজেদের মধ্যে বুঝতে পারবে যে আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো তাদের সমস্যার সমাধানের জন্য।